হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুধের খিরসা। দুধ চিনি একসাথে ঘন করে দুধের একটি ঘন খিরসা করে সেই খিরসা লিকুইড দুধের সাথে অ্যাড করে আজ শেয়ার করব সেমাই রান্নাটি। আজকে সেমাই রান্নাটি না করে খেলে কখনোই বুঝতে পারবেন না এটার কতটা স্বাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এইখানে আমি প্রথমে তিনটি এলাচ নিয়ে নিয়েছি সুন্দর একটি ফ্লেভারের জন্য। এখন আমি অ্যাড করে দেব এখানে এক লিটার দুধ। এখন অ্যাড করে দেব হাফ কাপ চিনি, সাথে চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আমি আজ ফালাক কোম্পানির একটি প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। আজ আমি একটি প্যাকেট পুরোটাই রান্না করার জন্য নিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনগুলো পেয়ে যান। এইখানে আমি সেমাইগুলো হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন আমি নেব সেই দুধ দিয়ে ঘন করে নেওয়া দুধের খিরসাটা। এখন আমি দুধের সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিব। এইখানে আমি এক লিটার দুধ চিনি দিয়ে ঘন করে জাল করে খিরসা করে নিয়েছি। এইখানে সাথে অ্যাড করেছি এক মুঠো নারিকেল কোরানো। নারিকেল আমাদের খুবই পছন্দ, তাই আমি অ্যাড করেছি খুবই বেশি পরিমাণে। আপনারা চাইলে নারকেলটা অ্যাভয়েড করতে পারেন বা কম বেশি করে নিতে পারেন। নারিকেলটা দিয়ে ভালোভাবে দুধটা কিছুক্ষণ বলক তুলে জাল করে নেওয়ার পর এখানে আমি অল্প অল্প করে দুধ আমি এখানে অ্যাড করে নিয়েছি, যেন কম বেশি না হয়। আমার সম্পূর্ণ দুধটাই এখানে লেগেছে। এইখানে আমি এক প্যাকেট সেমাই এক লিটার দুধ দিয়ে করে নিলাম। এখন আমি উপর দিয়ে সুন্দরভাবে নারিকেল কোরানো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই পর্যায়ে নারকেলটা কম বেশি করে নেবেন পছন্দ অনুযায়ী। নারকেল দিয়ে খেলে আমাদের কাছে খুবই ভালো লাগে, তাই আমরা একটু বেশি পরিমাণে নারকেলটা অ্যাড করেছি। এখন আমি দিয়ে দেব পিস্তা বাদাম। সুন্দরভাবে উপর দিয়ে পিস্তা বাদামগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। দেখেন তো সেমাইটা দেখতেই কতটা লোভনীয় মনে হচ্ছে। অবশ্যই সেম রেসিপিটা ফলো করে আপনারাও যদি ঘরে এভাবেই সবাইকে নিয়ে এনজয় করে খেতে পারেন সেমাই রান্নাটি। আমি এক লিটার দুধ ঘন করে জাল করে খিরসা তৈরি করে নিয়েছি। সেই খিরসাটা দেওয়াতে এত সুন্দর একটি ফ্লেভার, ক্রিমি একটি ভাব চলে আসছে সেমাইয়ের মধ্যে। এখন আমি আপনাদেরকে কিছু অংশ তুলে দেখাচ্ছি। দেখুন অনেক পাতলাও না, খুব বেশি আঠালো ঘনও না, রসালো একটি ক্রিমি ভাবের সাথে এই লাচ্ছা সেমাইগুলো আপনারা সেম এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন আমি আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী নারিকেল কোরানো সাথে পিস্তা বাদাম দিয়ে সার্ভ করে তাকে খেতে দিব। আশা করি আজকের ভিডিওটি সবার কাছে খুবই ভালো লাগবে। কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।